নমস্কার বন্ধুরা, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে বড় ঘোষণা করলো কিন্তু কলকাতার হাইকোর্ট। যাদের অ্যাডমিট কার্ড ভুল রয়েছে এবং যারা এখনও অ্যাডমিট কার্ড পাননি তাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি আপনাদের অ্যাডমিট কার্ডে কোনো রকম ভুল থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এগুলো চেক করে নিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনারা অনেকটাই হেল্পফুল হবেন। অবশ্যই আপনাদের অনেকেরই অনেকেই আপডেট থাকতে পারে, আপনাদের অনেকেই অ্যাডমিট কার্ডে ভুল থাকতে পারে। সম্পূর্ণ এই ভিডিওটি দেখলে আপনাদের সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন কি থেকে কি হলে ভালো হয় আপনাদের। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, জরিমানা দিতে হবে কিন্তু স্কুলকে, যেটা জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা নিয়ে তৈরি হওয়া জটলা, প্রায় পঞ্চাশের বেশি ছাত্রছাত্রীরা পায়নি তাদের অ্যাডমিট কার্ড। মামলা উঠেছে কলকাতার উচ্চ আদালতে। গাফিলতি রয়েছে কিন্তু বিভিন্ন পর্যায়ের নথি বিদ্যালয়ে। কি জানালেন কলকাতার হাইকোর্ট উচ্চ আদালত বিচারপতিরা, চলুন সমস্ত আপডেটটি জেনে নেবো, সমস্ত প্রশ্নের উত্তর আপনাদের সাথে শেয়ার করব। তো পশ্চিমবঙ্গ সরকার দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার আয়োজিত হতে চলেছে ফেব্রুয়ারির দশ তারিখ, আগামী কয়েকদিনের মধ্যে, দুদিনের মধ্যে। ইতিমধ্যে অনেকেরই বেশি পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ড এখনও পাননি হাতে। বিদ্যালয়গুলির পক্ষ থেকে অ্যাডমিট কার্ডের বিভিন্ন রকমের পরেই বিতরণের পরেই শুরু হয়েছে কিন্তু গোলযোগ। প্রায় বিভিন্ন একাধিক বিদ্যালয়ে মিলেছে প্রায় পঞ্চাশ থেকে সত্তর জন অ্যাডমিট কার্ড এখনও অবধি পাননি, আসেনি বলে অভিযোগ জানানো হয়েছে। গত বৃহস্পতিবার মামলা শুনানি শুরু হয় কলকাতার হাইকোর্টে। তো সমস্ত শিক্ষার্থীরা, ফ্যামিলিরা হাইকোর্টে মামলা শুরু করে যে অ্যাডমিট কার্ড এখনও আসেনি বলে। তো পশ্চিমবঙ্গ রাজ্যের মাধ্যমিক পরীক্ষা ছাত্রছাত্রীরা জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, অবশ্যই সেটি মানতে হবে। তো সেই কারণে ছাত্রছাত্রীদের অভিভাবকদের পক্ষ থেকে কলকাতা উচ্চ আদালতে বিচার চাওয়া হয়। বৃহস্পতিবার বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে এই মামলার রায় ঘোষণা করা হয়। তো বন্ধুরা বুঝতেই পারলেন হাইকোর্টে কিন্তু মামলা চলেছে। তো কলকাতা হাইকোর্ট কী নির্দেশ দিয়েছে, তো চলুন আপডেটটি এক নজরে দেখে নিই। কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের উদ্দেশ্যে করে শীঘ্র সম্ভব পোর্টাল খুলে দেওয়ার নির্দেশ দিয়েছেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন পোর্টাল কিন্তু খুলে দেওয়ার নির্দেশ দিয়েছে। তো পর্যায়ের পক্ষ থেকে আজ সন্ধ্যা ছটার মধ্যে কিন্তু অনলাইনে পোর্টাল চালু করে দেওয়া হবে বলে জানানো হয়েছে। আপনাদের একটা লেটেস্ট আপডেট দিয়ে রাখি, তো পোর্টালটি আদতে কিন্তু শুরু হয়ে গেছে। আমার ভিডিওটি একটু লেটে আসছে, আপনারা অবশ্যই মধ্যশিক্ষা পর্ষদের পোর্টালে গিয়ে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে অবশ্যই আপনাদের অ্যাডমিট কার্ডের নাম নথিভুক্ত করেছেন, যে সমস্ত আপডেটগুলি আছে সমস্ত কিছু দেখতে পারবেন, কোথায় কি ভুল আছে সেগুলোও চেক করতে পারবেন। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত অ্যাডমিট কার্ড হাতে পাননি তাদের জন্য অবিলম্বে অ্যাডমিট কার্ডের বন্দোবস্ত করে দেওয়ার আদেশ দেওয়া হয়েছে। এই মাসের দশ তারিখের মধ্যে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। আগামী নয় তারিখের মধ্যে ছাত্রছাত্রীদের বাড়ি বিনা খরচে অ্যাডমিট কার্ড পৌঁছে দেওয়ার দায়িত্ব বিদ্যালয়কে দেওয়া হয়েছে এবং এই প্রয়োজনে কিন্তু যথাযথ খরচ বহন করতে হবে বিদ্যালয় কর্তৃপক্ষকে। তো বন্ধুরা, যে সমস্ত বিদ্যালয়ে ভুলবশত ছাত্রছাত্রীরা এখনও অ্যাডমিট কার্ড পৌঁছায়নি তাদেরকে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা আদেশ করানো হয়েছে বিচারপতিদের কাছ থেকে। এর পাশাপাশি যে সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাডমিট কার্ড ভুল তথ্য রয়েছে তারাও কিন্তু সরাসরি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে তাদের অ্যাডমিট কার্ড জমা করে নতুন অ্যাডমিট কার্ড পেতে সক্ষম হতে পারেন। যথাযথ আপনারা কিন্তু এর সলিউশন পেয়ে গেছেন। সরকারি তথ্য অনুসারে সরকারি পোর্টালগুলি খুলে দেওয়া হয়েছে, আপনারা নতুন করে আপডেট করে নিতে পারেন। যাদের ভুল রয়েছে তারা কিন্তু নতুন অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন।
তো সম্পূর্ণ আপডেটটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। দেখা হচ্ছে নতুন কোনো স্পেশাল আপডেট নিয়ে, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।